ওই আলগিলে আর ওই যে বগল।
ভাঙিয়ে দিবে না।
মাঝে মাঝে তো চড়ে পান লাগবে কিছু সময়।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Agro. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে সবাইকে অভিনন্দন। এই যে দেখেন, আজকে সকাল সকাল হাঁসের বাচ্চাগুলোকে এদিকে ছেড়ে দিছি। সকাল বলতে এখন সকাল 10টা বাজে। তো পুকুর থেকে আজকে ভাবলাম যে একটু এদিকে ছেড়ে দেই। তো ছেড়ে দেওয়ার পর বাকিটা ইতিহাস। ভাইরে ভাই, এত জব্দ করতেছে আমাকে, বা মনে হচ্ছে যে এখন যে কেন যে এদেরকে ছেড়ে দিলাম, এটাই আমার সবথেকে বড় ভুল হয়ে গেল। সেই লেভেলের হয়রানি করতেছে আমাকে, এটা বলার মতো না। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কেন এভাবে বলছি।
রেলের দিতে হবে না।
আমার প্রিয় ইউটিউব বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন এবং যারা আমাকে অল টাইম সাপোর্ট করেন এবং সবসময় পাশে থাকার চেষ্টা করেন, লাইক কমেন্ট শেয়ার করেন এবং চ্যানেলটি যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এই মুহূর্তে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার পক্ষ থেকে অন্তিম ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। তো এই যে হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, আমি আজকে দোলায় নিয়ে আসছি। হ্যাঁ, এই হাঁসের বাচ্চাগুলো আমার নিজের ইনকিউবেটরে আমি ডিম সংগ্রহ করে ফুটাইছিলাম। তো এখন দেখা যাচ্ছে যে এই বাচ্চাগুলোর বয়স 40 দিন। তবে 40 দিনে গ্রোথ একটু কম হয়েছে, সেটা হচ্ছে তার জন্য দায়ী আমি, আমার একটু ভুলের জন্য এরকম হয়েছে। তো এই বাচ্চাগুলোকে আমি প্রায় এক মাসের মতো মানে উঁচায় রাখছিলাম, উঁচা বলতে খাঁচায় রাখছিলাম, এক মাস পানিতে ভিজাইনি। তারপরে যে লাস্ট 10 থেকে 15 দিন হয়তো সম্ভবত পানিতে ছেড়ে দিছি, তবে সারাদিন পানিতে রাখি না। তো আজকে হচ্ছে এই যে দোলায় নিয়ে আসছি, আর আমি এই যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি যাতে করে হাঁসের বাচ্চাগুলো কোথাও যাইতে না পারে। আর আমার আব্বা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এদিকে ঘাসের জমিটা, এটা বেড়া দিয়ে, মানে বেড়া বলতে ওই যে নেট দিয়ে ঘেরাই দিচ্ছে, কেননা ছাগলের বাচ্চাগুলো এখানে ছেড়ে দিলে যে পাশে মানুষের ধান খাত হয়েছে, এই ধান ক্ষেতের মধ্যে পড়ে এবং মানুষের ক্ষেত খায়, মানে খায়নি তবে এখনও, তবে এরকম করে রাখলে মানুষের ক্ষেত নষ্ট করবে, কাজে এটা ঘিরে দিতেছি, তাহলে আর ছাগল বাইরে যেতে পারবে না। আর এদিকে হচ্ছে দেখেন হাঁসের বাচ্চাগুলোর কি অবস্থা। শুরুতেই বললাম যে হাঁসের বাচ্চা আজকে ছেড়ে দিছি, বাকিটা ইতিহাস। তো ওই যে দেখেন কয় ভাগ হয়ে গেছে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন কত দূরে চলে গেছে কয়েকটা বাচ্চা। তারপরে এই যে এইখানে কয়েকটা বাচ্চা দেখতে পাচ্ছেন, আর এবং এই যে এই পাশে দেখেন এই যে কোথায় চলে গেছে, এই যে এই পাশে দেখেন কোথায় চলে গেছে। তো এই যে এরকম করে সব বাচ্চাগুলোই তিন ভাগ হয়ে গেছে। তিন ভাগ হওয়ার পর মানে আমি অনেক কিয়া করলাম, দৌড়াদৌড়ি করলাম যে এদেরকে এক জায়গায় খাওয়ানোর। আমি ভাবলাম যে প্রথমে ভাবলাম যে অনেক কয়েকদিন হচ্ছে বেশ পুকুরে শুধু ঢেকে রাখি, তো একটু দোলার মধ্যে ছেড়ে যে যেহেতু ধান খেত এখনও ছোটো আছে, কাজেই বেজি বা শিয়াল এগুলো আসার কোনো চান্স নাই। তো আমি একটু দাঁড়িয়ে থেকে এদেরকে লাফালাফি বা দৌড়াদৌড়ি করার একটু সুযোগ দেই, পাশাপাশি এরা হচ্ছে বিভিন্ন পোকামাকড় কেঁচো এগুলো খেয়ে যদি একটু মানে তাদের শরীরটা ফিট করতে পারে তাহলে ভালো। কিন্তু আমার এমন অবস্থা করে দিছে যে ধারণার বাইরে, পা ব্যথা করতেছে, তারপরে হচ্ছে দৌড়াদৌড়ি করতে করতে মহা মুশকিল আর কি। মানে এক একজন এক এক পাশে দৌড়াচ্ছে এবং হচ্ছে কয় ভাগে ভাগ হইতেছে আপনাদেরকে তো দেখাইলাম। এই যে দেখেন বাচ্চাগুলো, তবে বাচ্চাগুলো অনেক মানে কি আর বলবো, তাদের মনের খুশি এতটাই মনের আনন্দ যে ওরা কত সুন্দরভাবে এদিকে ওইদিকে ছোটাছুটি লাফালাফি করতেছে। মনে হচ্ছে যে ওরা জানি মানে কোথায় থেকে বের হয়ে আসলো।
তো এই যে দেখেন অনেকক্ষণ পরে সবগুলাই এক জায়গায় হইলো, কিন্তু আবার দুই ভাগ হয়ে এক ভাগ ওই দিক চলে গেল, ওই যে ওই দিক চলে যাইতেছে, আর এক ভাগ এই যে এইখানে। কি যে একটা মুশকিলে ফালাইছে আমাক। আর মাঝখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজতেছি বৃষ্টির মধ্যে।
তো বন্ধুরা এই যে হাঁসের বাচ্চাগুলো অবশেষে অনেক কষ্ট করে বাড়িতে নিয়ে আসলাম, এনে আবার পুকুরে ঢুকাই দিলাম। তো এদের জ্বালায় আর বাঁচতেছি না, বাঁচতেছি না বলতে এত আমাকে ঘোরাইছে আর এত হয়রানি করছে সেটা ধারণার বাইরে। তো প্রায় 3 থেকে 4 ঘন্টা এরকম করে দৌড়াদৌড়ি করে তারপর হচ্ছে আমি আরও অনেক কষ্ট করে এই পুকুরে এনে ঢুকাই দিলাম। প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো আমার সময় নষ্ট করছে। তো আর এদিকে হাঁসের বাচ্চাগুলো খাইছে দেখেন।
আমার কাছে কিন্তু মাশাআল্লাহ গ্রোথ ভালোই আছে বাচ্চাগুলোর, তবে মাঝে মধ্যে কয়েকটা বাচ্চা ছোট হয়েছে সাইজে। অনেকেই বলতেছে এই বাচ্চাগুলো হাসি হবে, যার ফলে এগুলো একটু ধীরে বাড়ে, মানে কম বাড়ে। আর অনেকেই বলতেছে যে আমার নাকি প্রায় সবগুলো হাঁসের বাচ্চাই প্রায় হাসা হবে আর কি। তো যাই হোক, হাসা হোক বা হাসি হোক, যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটাই আর কি আমার কাছে এটাই যথেষ্ট। তো সবাই দোয়া করবেন যেন হাঁসের বাচ্চাগুলো সবসময় ভালো থাকে এবং সুস্থ থাকে। আর এ যাবতও কিন্তু আমি প্রায় 5 থেকে 7টার মতো বাচ্চা হারাইছি। হারাইছি বলতে খাবারের একটু বেশ কম হয়েছিল, হ্যাঁ, আর পানিতে ভেজানো বেশি হয়েছিল। একদিন বৃষ্টি পানিতে ভিজছিল, হঠাৎ করে বৃষ্টি আসছিল, যার ফলে বাচ্চাগুলোকে আমি পুকুর থেকে তুলতে তুলতে ওরা অনেকটা ভিজে গেছিলো। তো ওই বাচ্চাগুলো ছিল ছোট, সাইজে খুব ছোট ছিল, এজন্য ওদেরকে টিকাইতে পারিনি। 6টা বাচ্চা মারা গেছিলো। তো বর্তমানে মনে হয় আমার এখানে 50 থেকে 51 পিসের মতো আছে হাঁসের বাচ্চা। তো সবাই দোয়া করবেন যেন সব কিছু নিয়ে ভালো থাকতে পারি, সব সময় এগুলো সুস্থ থাকে এবং আমি নিজে ভালো থাকতে পারি। আর আমিও সবার জন্য দোয়া করি যেন সবাই ভালো থাকেন, সব সময় সুস্থ থাকেন। আর এই যে এই বাচ্চাগুলো যেন কোথাও যাইতে না পারে বা না হারায় বা কারো দলে না মিশতে পারে, সেই জন্য আমি পুরো পুকুর ঘিরে দিছি এইভাবে চতুর্দিকে। এই যে দেখেন পুকুরটা, ভালোই টাকা খরচ পড়ছে আমার। পুকুরটা ঘিরতে প্রায় আমার 1400-1500 টাকার মতো পড়ছে সব মিলিয়ে। হ্যাঁ, তারপর হচ্ছে এই যে বাচ্চাগুলো ঘিরে দেওয়ার আরও একটা কারণ হচ্ছে আশেপাশের অনেক হাঁস আছে, ওগুলো কিন্তু আসে পুকুরে নামে। তো যদি রোগ থাকে, ওগুলোর অসুখ থাকে, তাহলে কিন্তু ছড়াবে আমার হাঁসের বাচ্চাগুলোর, মানে আমার হাঁসের বাচ্চাগুলোও কিন্তু আক্রান্ত হবে তখন। যেন বাইরের কোনো মানে আক্রান্ত হাঁস না আসতে পারে এবং আমাদেরগুলো যেন কোথাও যাইতে না পারে, সেই জন্যই কিন্তু আমি এই যে পুকুরটা ঘিরে দিছি। তো এই ঘিরে দেওয়ার ব্যবস্থাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং আমি চাই যে আপনারা সবসময় আমাকে সাপোর্ট করুন, তবে সেটা আপনাদের ব্যাপার, যদি ভালো লাগে তাহলে সাপোর্ট করবেন। পুরো পুকুরটা জুড়ে কত সুন্দরভাবে দেখেন এগুলা বাচ্চাগুলো সাঁতার কাটতেছে, আমার কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। মাঝে মাঝে প্রায় উদাস হয়ে এদের দিকে তাকিয়ে থাকি যে প্রাকৃতির কি অপরূপ সৌন্দর্য, আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলার সৃষ্টির কথা ভাবলে মানে কি আর বলি, অবাক হয়ে যাই। এক একটা জিনিসের এক এক রকম বৈশিষ্ট্য, সবগুলারিতে মানে ভিন্নতা, সৌন্দর্য, কি আর বলবো, এক একটা জিনিস দেখতে এক এক রকম। যাই হোক, পানির উপরে ভাসতেছে দেখেন ছোট ছোট বাচ্চাগুলো, ভালোই লাগতেছে। আর আমি হচ্ছে এই দ্বিতীয় ভ্যাকসিনটা, প্রথম ভ্যাকসিনটা 24 দিনের মাথায় করাইছিলাম, একটু লেট হয়েছিল। আর দ্বিতীয় ভ্যাকসিন, ডাক ফ্লুর যে দ্বিতীয় ভ্যাকসিনটা, ওইটা আমি সম্ভবত আগামী 2 থেকে 3 দিনের মধ্যেই করাবো ভ্যাকসিনটা।
আনা আছে, রেডি করা আছে, একটু সময় পাচ্ছি না এই জন্য। তো আজকে সম্ভবত আমি এক জায়গায় যাব আমার বোনের বাড়িতে, তো সেটাও হয়তো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ, পাশে থাকবেন অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।